মানবুত্থানের যদি অবদানের স্বীকৃতি কাউকে দিতে হয় আপনাদের সাংবাদিকদেরকেও আপনাদের অনলাইন প্ল্যাটফর্ম মিডিয়াতে যারা কাজ করেন যারা চালান আপনারাও এই অবদানের একটা বিশাল অংশীদার অর্থাৎ সেই জায়গাতে আমরা এক অ্যাকনোলেজ করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের তরফ থেকে দেশের ব্যাপারে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য হচ্ছে যে বাংলাদেশ দুইয়ে একটা নতুন রাজনীতি তৈরি হবে তৈরি হয়ে গেছে মুক্তিযুদ্ধ যেভাবে একাত্তর পরবর্তী জনগোষ্ঠী এবং জনতা এবং তরুণদের চরিত্র গণজাগতিক পরিবর্তন করে দিয়েছিল চব্বিশের বাংলাদেশও বদলে গেছে যেই পঁয়ষট্টি শতাংশ জনগোষ্ঠীর বয়স পঁয়ত্রিশের নিচে এই জনগোষ্ঠীরা ভাগ্য তৈরি করবেন আগামী দেশের বাংলাদেশ দুই বলতে কি বুঝানো হবে দায় দরদের রাজনীতি মানেটা কি বাংলাদেশে কি আমরা আবার ঘুমের রাজনীতিতে ফিরে যাব আবার কি আয়না ঘরের রাজনীতি ফিরে যাব আবার কি লুটপাট অলিগার কি মানি লন্ডারিং রাজনীতিতে ফিরে যাব আমরা কি আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং দেখব কে জিতবে কে হারবে বিভিন্ন জায়গা থেকে সিদ্ধান্ত নেওয়া হবে কে কথা বলতে পারবে কে বলতে পারবে না কোন কথা সঠিক কোন কথা বলা যাবে এবং কোন কথা বলা যাবে না সেই ধরনের একটা ফ্যাসিবাদে ফিরে যাব অথবা ফিরে যাব না এটা একটা চ্যালেঞ্জিং টাইম এখন চলছে এবং এটার অংশ হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে যখন আমরা সংস্কারের আলাপ তুলছি বাংলাদেশে যখন আমরা বাংলাদেশ দুয়ের দায় বড়দের আলাপ তুলছি বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে জনগণের প্রতিষ্ঠান বানানোর লড়াই করছি তখন আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা বিভিন্ন ধরনের মিসনমার এবং ডেমোনিয়ার ক্যাম্পেইন চলছে এই জায়গাগুলোতে আমরা বোধ করছি যে বাংলাদেশ দুই করার আগে আপনারা যারা ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন দয়া করে আপনারা রাজপথ থেকে চলে যাবেন না আপনাদের লড়াই থেকে আপনারা চলে যাবেন না আপনারাও এই দেশের নাগরিক আপনারাও চব্বিশের যোদ্ধা আপনারাও চব্বিশের আন্দোলনের অন্যতম অংশী জন বাংলাদেশ দুই গোরবার যে চলমান লড়াই আছে সেই লড়াইয়ে দায় দরদের রাজনীতি আমাদেরকে তৈরি করতে হবে সকল দেশি বিদেশি শত্রু যারা যারা আছে বাংলাদেশে গত ষোলো সতেরো আঠেরো বছর ধরে বাংলাদেশের স্বাধীনতার শত্রু সার্বভৌমত্বের শত্রু আত্মমর্যাদার শত্রু জাতীয় স্বার্থের শত্রু আমার বিদেশ নীতি আমার পররাষ্ট্র নীতি যারা অন্য দেশের কাছে বিক্রি করে দিয়েছে তারা বাংলাদেশে হোক অথবা বিদেশি হোক রাজনৈতিক দলের হোক অথবা চাকুরিজীবী হোক তারা যেই হোক তাদের বিরুদ্ধে বাংলাদেশ দুই গোরবার আমার যে লড়াই আমাদের যে লড়াই সবাই মিলে এবি পার্টি এবং আমরা আপনারা সাংবাদিকরা মিলে সেই নতুন বাংলাদেশ গোরবার আমরা লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ মাইকের ওই পারে থাকতেন আমরা খুবই কৃতজ্ঞ এই লড়াইকে যদি কোনো উপকরণকে আলাদা আলাদা করে করতে হয় কারা কারা আসলে সহযোগী যোদ্ধা হিসেবে দুই হাজার এই গণ অভ্যুত্থানকে সফল করেছেন এখানে রাজনৈতিক কর্মীরা ছিল ছাত্ররা ছিল তরুণরা ছিল শ্রমিকরা ছিল কিন্তু আরো একটা বড় উপকরণ যারা মূল ধরার গণমাধ্যমের পাশাপাশি আপনারা যারা অনলাইন সাংবাদিকতা করেন বিভিন্ন প্ল্যাটফর্ম ছিলেন আপনারাও কিন্তু চব্বিশের এক একটা নীল ধ্রুব তারা আপনারা বাংলাদেশকে বদলে দিয়েছেন আপনারা প্রত্যেকে আপনার জায়গা থেকে থেকে একটা যুদ্ধ করেছেন এবং আপনাদেরকে যে কারণে আমরা গত বছরও একনলেজ করেছি সম্মানের সাথে এবং আপনাদের প্রতি আমরা অনেক কৃতজ্ঞ যখন আমাদের নিউজ কভার করতে কেউ আসতো না কোনো ভুল ধারা গরমাধর আসতো না गोविंद সংস্থাগুলোর জিএফআই এর প্রেসক্রিপশন ছিল ভুলধারার টেলিভিশনগুলোতে কোথায় যাওয়া যাবে কোথায় যাওয়া যাবে না ঠিক সেই সময়তে আমাদের চিত্র চাচামিচিগুলো আপনারা কভার করেছেন সামাজিক যোগাযোগে মাধ্যমে ইউটিউবে আপনারা ছড়িয়ে দিয়েছেন এবং আমাদের সাথে দেশের কোটি কোটি জনমনের যে যোগসূত্র তৈরি করেছিলেন এটা ঐতিহাসিক এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ বিভিন্ন জায়গায় স্লোগানে মিছিল রাজপথে আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ মিলন মেলা চলছে এবং চলবে সালাম আলাইকুম এ পর্যায়ে আজকে প্রধানমন্ত্রী বক্তব্য দেবার জন্য অনুরোধ করছি বিশেষ